তোমরা মারো, আমি একা মারলে তো হবে না। তার গোমর ফাঁস হয়ে গেছে। চোর, বড় চোর। আচ্ছা, বড় চোর কি ছোট চোরের বিচার করতে পারে? পকেট নিয়ে এসে তুমি ছোট লোক গরিব, এটা শব্দ বোমা হয়েছে না? রাজীব আহমেদ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঝাড়ু মেরে তোমরা ঝাড়ু মিছিল বের করো, কাজের বুয়ারা তোমরা ঝাড়ু ঝাড়ু মিছিল নিয়ে ঝাড়ু মারতে মারতে তার নাক মুখ ফাটায় ফেলাও। কলং কুলাঙ্গার, দেশের মানুষ না খেয়ে মরছে, দেশের টাকা পাচার করছে। শেখ হাসিনার আত্মীয় স্বজন কাউ কেউ গরিব নাই, তার দূর সম্পর্কের আত্মীয় স্বজনও এমপি মন্ত্রী কোটি কোটি টাকার মালিক হয়েছে। কাজেই আমরা শেখ হাসিনাকে আর ক্ষমতায় দেখতে চাই না। শেখ হাসিনাকে জুতা মেরে ঝাড়ু মেরে ক্ষমতাচ্যুত করতে হবে। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Joy Janata, জয় মানবতা।